আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে 12 ভোল্টের একটা লিথিয়াম ব্যাটারির সঙ্গে আমি সার্কিটটি কানেকশন করেছি। এখানে সুইচ কানেকশন করা রয়েছে এবং এপাশে রয়েছে একটি ভাল্ব হোল্ডার। তো আপনারা এই দেখতে পাচ্ছেন একটি 200 ওয়াটের ভাল্বটি আমি কানেক্ট করলাম হোল্ডারের সঙ্গে এবং সুইচটি অন করলাম, দেখতে পারেন ভাল্বটি জ্বলে উঠল।
তো welcome friends নতুন আরও একটি ভিডিওতে। তো ভিডিওর শুরুতে আপনারা যেরকমটা দেখছিলেন এই ছোট্ট এই সার্কিট থেকে 200 ওয়াটের একটি ভাল্ব জ্বলছে। তো এই সার্কিটটি ছোটো হলেও এটার পাওয়ার খুবই অসাধারণ। তো এটা থেকে আপনারা সর্বোচ্চ ওই 200 ওয়াট আউটপুটই পাবেন, কারণ এটা কোম্পানি ক্লেম করতেছে 300 ওয়াট, তবে এটাতে আমি বাস্তবে 200 ওয়াট পর্যন্ত আউটপুট পেয়েছি। এর বেশি লোড দেওয়া হলে এটা যে ওভার ভোল্টেজ প্রোটেকশন সিস্টেম আছে ওইটি অ্যাক্টিভেট হয়ে সার্কিটটিকে অফ করে দেয়। তো আজকে ভিডিওতে বিস্তারিত এই সার্কিট নিয়ে আলোচনা করব, কিভাবে কানেকশন করবেন, তো কিভাবে কি এই সার্কিটটা চলবে, কোথায় কি কানেকশন, বিস্তারিত এই ভিডিওতে আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। তো এই সার্কিটটিতে আপনারা দেখতে পাচ্ছেন কিছু ব্লক টার্মিনাল রয়েছে। তো এই পাশে যে ব্লক টার্মিনালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিসি ইনপুটের জন্য। এখানে আপনারা পজিটিভ এবং নেগেটিভ পোলারিটি দেখে ব্যাটারি ইনপুট দেবেন। এখানে আপনারা 9 ভোল্ট থেকে শুরু করে 18 ভোল্ট পর্যন্ত ইনপুট দিতে পারেন। তো এর পাশে রয়েছে একটি পোটেনশিওমিটার, ওই পোটেনশিওমিটারের মাধ্যমে আপনারা ঘুরিয়ে এটার ভোল্টেজ অ্যাডজাস্ট করতে পারবেন। এর পাশে রয়েছে আরও একটু তিনটি কানেক্টর, একটি ব্লক টার্মিনাল। এর ওটা দুই কোণার দুটাতে আপনারা আউটপুট নেবেন এবং মাঝেটা গ্রাউন্ড। আপনাদের কারো যদি গ্রাউন্ড কানেকশনের প্রয়োজন থাকে বিভিন্ন ইলেকট্রিক অ্যাপ্লায়েন্সের জন্য, তো আপনারা এখান থেকে গ্রাউন্ড কানেকশনটাও নিতে পারেন। তো এর পাশে দেখতে পাচ্ছেন ছোট একটি প্লাগ কানেক্ট করার একটা অপশন রয়েছে। এই জায়গায় আপনারা এটার কুলিং ফ্যান কানেক্ট করবেন। যখন এটা থেকে আপনারা বেশি লোড নেবেন তখন এটা বেশ ভালোই একটা হিট জেনারেট করে, তখন অবশ্যই আপনারা এখানে একটা কুলিং ফ্যান কানেক্ট করবেন। এবং এখানে পাশে মসফেটের কোনায় দেখতে পাচ্ছেন আরও একটি পিন, দুটো পিন রয়েছে, ওইখানে আপনারা এই জাতীয় একটি সুইচ কানেক্ট করে নেবেন। তো এই সুইচটি আপনাদেরকে এই সার্কিটের সঙ্গে প্রোভাইড করা হবে না, তো এই সুইচটা আপনারা আলাদা করে এরকম একটি পিনের মাধ্যমে লাগিয়ে নেবেন এটার পাওয়ার অন অফ করার জন্য। বা যেহেতু এটা আপনারা একটা ক্যাবিনেটের ভেতর ব্যবহার করবেন সেক্ষেত্রে এরকম লম্বা তারের সঙ্গে একটা সুইচ কানেক্ট করে নেবেন, অবশ্যই এটা সুইচ পড়বে, জরুরি পড়বে। তো এরপরে আমরা এখান থেকে আউটপুট নিব। তো আউটপুটের জন্য আমরা দুই সাইডে পোলারিটি দেখে এটার ইনপুট আউটপুট সেকশনে কানেক্ট করে নিব। তো আপনারা অবশ্যই পোলারিটি দেখে এটার ইনপুট দিবেন এবং আউটপুটও পোলারিটি দেখিয়ে দিবেন। তো কারণ এই সার্কিটটাতে রিভার্স পোলারিটি প্রোটেকশনের জন্য কোনো ব্রিজ রেকটিফায়ার বা ডায়োড ব্যবহার করা হয়নি। আমি প্রতিটা ভিডিওতেই বিভিন্ন সার্কিটের রিভিউ করার সময় আপনাদেরকে একটা কথা বারবার করে বলি যে আপনারা অবশ্যই ব্যাটারি পোলারিটি দেখে তারপর এটা কানেক্ট করবেন, কারণ যদি আপনি কখনো উল্টা পাল্টা ব্যাটারি কানেক্ট দিয়ে ফেলেন, নেগেটিভের জায়গায় পজিটিভ, পজিটিভের জায়গায় নেগেটিভ, তাহলে অবশ্যই এটা সার্কিটটা মুহূর্তের মাঝেই নষ্ট হয়ে যাবে আপনার মূল্যবান সার্কিটটি। তো এই সার্কিটটিতে আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটি ভালো এম্পিয়ারের একটা ব্রিজ রেকটিফায়ার ডায়োড ব্যবহার করার জন্য, তাহলে আপনারা এই দিক দিয়ে একটু সেফটি পাবেন। তো এরপর আমি দেখতে পেলেন যে ব্যাটারিগুলো সবগুলো কানেকশন করে ফেলেছি, ব্যাটারি এবং হোল্ডারের সঙ্গে এটা প্রপার কানেকশন করে ফেলছি। তো এরপর আপনাদেরকে আমি এটা মাল্টিমিটারের মাধ্যমে আউটপুট ভোল্টেজটা চেক করে দেখাবো। তো আপনারা মাল্টিমিটারের দিকে লক্ষ্য করুন, দেখুন এটাতে আউটপুট ভোল্টেজ কত পাওয়া যায়। প্রথমে আমি এটা পাওয়ার সুইচ অন করে নিলাম এবং মাল্টিমিটারের দিকে দেখতে পাচ্ছেন আপনারা এখানে 233.1, অর্থাৎ এটা 220 ভোল্টের থেকেও প্লাস আউটপুট দিচ্ছে। অর্থাৎ আপনারা এখান থেকে যে কোনো 220 ভোল্টের অ্যাপ্লায়েন্স ব্যবহার করতে পারেন, যেমন ভাল্ব বা মোবাইল চার্জার। আমি এখানে টেস্টিংয়ের জন্য ভাল্ব একটা 20 ওয়াটের এলইডি ভাল্ব দেখাচ্ছি আপনাকে। তো এটা একটি 20 ওয়াটের 220 ভোল্টের একটা এলইডি ডোরি কোম্পানির একটা এলইডি ভাল্ব। তো ভাল্বটি আমি প্রথমে হোল্ডারের সঙ্গে কানেক্ট করে নেই। তারপরে ভাল্বটিতে যখন আমি সার্কিটটিতে পাওয়ার অন দেওয়ার জন্য অন করি, সুইচটা অন করি, দেখতে পাচ্ছেন আপনারা ভাল্বটা প্রপারভাবে জ্বলে উঠছে। তো দেখুন ভাল্বটা ভালোভাবেই চলতেছে, সার্কিটটা ভালোভাবে কাজ করছে। তো আমি আপনাদের বোঝার সাথে আর একটু ভালোভাবে দেখুন ফ্রেমে, এটার কোনো ফেক ভিডিও নয়, সার্কিটটা ভালোভাবে এটার সঙ্গে শুধুমাত্র কানেক্ট করা রয়েছে। সুইচটা অন করলে ভাল্বটা জ্বলতেছে এবং সুইচটা অফ করলে ভাল্বটা অফ হয়ে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে প্রপারভাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই সার্কিটটি কেনার বাই লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। তো এই ছিল এই আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।